ছবির মতো সুন্দর একটা গ্রামের বাড়ি। গ্রামে থাকার জন্য আসলে মনে হয় না যে এর থেকে পারফেক্ট বা এর থেকে ভালো কিছু একটা প্রয়োজন। গ্রামে আসলে সত্যি এরকমের একটা বাড়ি থাকা মানে সত্যি একটা আনন্দের বিষয়। আর গ্রামে তো দশতলা বাড়ি বা বিশতলা বাড়ি এগুলো সত্যিই ভালো লাগবে না। তবে গ্রামের যেই পরিবেশে আসলে যেটা প্রয়োজন, আমার মনে হয় গ্রামে এইরকমের একটা বাড়ি থাকলেই যথেষ্ট। আর কিছু আসলে গ্রামের মানুষ মনে হয় না যে কিছু প্রয়োজন বোধ করে, কারণ গ্রামের মানুষ আসলে একদম সাধারণভাবে জীবনযাপন করে, তাদের জন্য আসলে এতটুকুই যথেষ্ট আমার যতটা মনে হয়। তো আজকের এই বাড়িটা আপনাদের একটু দেখাই, দেখার মতো সুন্দর একটা বাড়ি আমার কাছে, বিশেষ করে জানি না আপনাদের কাছে কেমন লাগবে। তো আমার কাছে যেহেতু ভালো লেগেছে ভাবলাম আপনাদেরও একটু দেখাই। তো এই বাড়িটা মোটামুটি গ্রামের ভিতরে করা হয়েছে টাইলস দিয়ে, এবং সামনে পিছনে সব জায়গাতেই থাই গ্লাস আছে, আর উপরে হচ্ছে টিনের। যতটুকু আসলে এই বাড়ি সম্পর্কে আমি জানছি, এখন আসলে রঙের কাজ শেষ হয়নি, সামনে আরও রঙের কিছু কাজ বাকি আছে, সামনে দরজা সহ আরও বেশ কিছু রঙের কাজ বাকি আছে। সব কাজ আসলে কমপ্লিট হওয়ার পরে তখন আপনাদের আরও চেষ্টা করব এই বাড়ি সম্পর্কে বিস্তারিত যদি আপনারা দেখতে চান বা জানতে চান সেই সম্পর্কে দেখাতে। তো আমি যদি ব্যক্তিগতভাবে বলি, আসলে গ্রামে আসলে এতটুকুই যথেষ্ট। তো আসলে এই বাড়িটা দেখে আমার সেই একটা বাংলায় পড়ছিলাম ভাব সম্প্রসারণ, সেটার কথা মনে পড়ে গেল। সেটা হচ্ছে ওই যে একটা ভাব সম্প্রসারণ আছে, বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃ করে। অর্থাৎ যেই জায়গায় আসলে যেটা প্রয়োজন সেই জায়গায় সেটা আসলে সত্যি থাকা দরকার। অর্থাৎ স্থান কাল পাত্রভেদে কিন্তু সৌন্দর্যের এক এক জায়গায় এক এক রকমের আমরা পূর্ণতা দেখতে পাই। তো এই জায়গায় দশতলা বাড়ি থাকা মানে ওটাই আসলে মানুষকে আপনি দেখাতে পারবেন এই জায়গায় দশতলা একটা বাড়ি আছে, কিন্তু সেই বাড়ি আসলে আদৌ কাজে লাগবে না। আপনি সর্বোচ্চ কয়টা ফ্লোর, আপনার একটা বা দুইটা ফ্লোরই কাজে লাগবে, আর বাকি ফ্লোরগুলো আসলে গ্রামে একদম অযথাই পড়ে থাকবে। তো যাই হোক, আসলে গ্রামে একতলা দুইতলা বা তিনতলা বাড়ি আসলে এটা ফ্যামিলি বেঁধে করা হয় যদিও, কিন্তু আসলে গ্রামে এখন ওই ধরনের আগের মতো সেই বড় বড় ফ্যামিলিগুলো আসলে সত্যিকার অর্থে নেই বললেই চলে। এখন একদম ছোট ছোট ফ্যামিলি, যার উদাহরণ কিন্তু বাস্তবে আমরা নিজেরাই। আমাদের ফ্যামিলি একটা সময় আসলে অনেক বড় ছিল, এখন আমরা দেখা গেছে আমাদের ফ্যামিলিতে মাত্র গুটি কয়েকজন সদস্য। এটাই আসলে সত্য, গ্রামে কিন্তু বর্তমান অবস্থায় এটাই। মানুষ তার জীবিকার তাগিদে মানুষ বিভিন্ন জায়গায় চলে গেছে। আসলে সেই আগের গ্রাম এখন আর সেই আগের গ্রাম নেই বললেই চলে। এখন আধুনিকতার ছোঁয়া লেগেছে গ্রামে, সেই সাথে মানুষও আসলে টাকার খোঁজে জীবিকার খোঁজে এখন বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে। তো এই কথাগুলো আসলে এই কারণেই বললাম, গ্রামে আসলে এই বাড়িটাই ঠিক আছে আমার মতে। কারণ দেখেন, এই জায়গায় যদি দশতলা একটা বাড়ি থাকতো কী হবে, এই জায়গায় তো আর ভাড়া দেওয়া যাবে না, ওই বাড়ি অযথাই পড়ে থাকবে। তো আসলে থাকার জন্য যতটুকু প্রয়োজন মানুষের ততটুকুই আসলে করা উচিত। আর স্থান কাল ভেদে আসলে এই জায়গায় এই বাড়িটাও বেশ ফুটে উঠছে। তো এই বাড়ি সম্পর্কে আসলে যিনি করছেন তাকে যদি আপনারা দেখতে চান অবশ্যই দেখাবো। তো আপনারা কমেন্টস করে জানাবেন এই বাড়িটি আপনাদের কেমন লাগলো। আর বিস্তারিত যদি আপনারা জানতে চান এই বাড়ি করতে কত টাকা খরচ হয়েছে বা কীভাবে করছে, আপনাদের আমি বিস্তারিত সকল তথ্য জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এতক্ষণ যারা ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।